ঢাকায় এক বিস্ফোরক বৃহস্পতিবারের পূর্বাভাস।
রাস্তাঘাটে পুলিশের কড়া টহল, আকাশে টহল ড্রোন আর শহরের বাতাসে ভাসছে একটাই প্রশ্ন, ১৩ নভেম্বর কি বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে? বিবিসির তথ্য অনুযায়ী, বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে, পুরো রাজধানী ঢাকাকে লকডাউন করবে বৃহস্পতিবার। অন্যদিকে ঢাকার পুলিশ বলছে, এটা হতে পারে দেশের সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় নিরাপত্তা চ্যালেঞ্জ। পুলিশ কমিশনার শেখ মো সাজ্জাদ আলী জানিয়েছেন, গত ১১ দিনের ১৭টি ককটেল বিস্ফোরণ এবং অন্তত ৯টি বাসে আগুনের ঘটনা ঘটেছে। তার ভাষায়, ঢাকা সুরক্ষিত থাকবে, সেনাবাহিনী, BGB ও পুলিশ সবাই মিলে রাজধানীকে অশান্ত হতে দেবে না। কিন্তু বিবিসি বলছে, এই লকডাউন কর্মসূচি মূলত প্রতিবাদ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে আসন্ন রায়কে কেন্দ্র করে। রায়টি ঘোষণা হতে পারে বৃহস্পতিবারই, ১৩ নভেম্বর। বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতা আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম এবং মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বিবিসিকে বলেন, ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে Sheikh Hasina র বিরুদ্ধে ভুয়া রায় দেওয়ার চেষ্টার বিরুদ্ধেই আমরা ঢাকাকে লকডাউন করব। এই ঘোষণার পর থেকেই ঢাকার রাস্তায় বেড়েছে টেনশন। বাণিজ্যিক এলাকা গুলশান, মতিঝিল থেকে শুরু করে মিরপুর, ধানমন্ডি পর্যন্ত মোতায়েন অতিরিক্ত পুলিশ ও র‍্যাব। বিবিসির নিরাপত্তা সূত্র জানিয়েছে, নাশকতা বা পাল্টা সহিংসতার আশঙ্কায় শহর জুড়ে নজরদারি জোরদার করা হয়েছে। বাংলাদেশের রাজনীতি এখন টানটান উত্তেজনায়। একদিকে রায়ের প্রতীক্ষা, অন্যদিকে রাস্তায় রণপরিস্থিতি। ১৩ নভেম্বর শুধু একটি তারিখ নয়, এটা হয়তো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে আলোচিত দিন হয়ে উঠতে পারে।
জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে।